মন্তেশ্বরে মন্ত্রীর গাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার আরও দুজন। এই নিয়ে মোট সাতজনকে গ্রেপ্তার করা হলো। নিজের বিধানসভা কেন্দ্রে নিজেরই দলের একাংশ কর্মী সমর্থকদের হাতে হেনস্থার শিকার হন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এমনকি তার সহ একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়। ঘটনাকে ঘিরে তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। মন্ত্রী সরাসরি অভিযোগের আঙুল তোলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। তোলপাড় জেলা সহ রাজ্য রাজনীতি ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও সরব হন স্বয়ং মন্ত্রী। ইতিপূর্বে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল মন্তেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে। এবার আরও দুজনকে গ্রেপ্তার করে কালনা মহকুমা আদালতে পাঠানো হয়। ধৃতদের নাম আল হক শেখ, কাঞ্চনডাঙ্গায় বাড়ি, এবং আলী হোসেন মণ্ডল ওরফে গোপাল মণ্ডল, তৈবপুর বাড়ি জানা যায়।
এদিকে দেখা। ও দাদা, এই দেখো, ঠিক আছে।